কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে প্রথমে allah পাক শহীদদেরকে ডাকবে। কাদেরকে? শহীদ, শহীদ যারা allah র রাস্তায় জীবন দেয়, একদল শহীদদেরকে ডাকবে, ও শহীদরা আসো আসো, কেন তোমরা শহীদ হয়েছো, জীবন দিয়েছো? শহীদরা ডাক দেয়া কইবে, allah তোমার সন্তুষ্টি অর্জনের জন্য শহীদ হয়েছি, শাহাদাত বরণ করেছি। allah পাক কইবে, না না না, মিথ্যা কথা, তুমি আমার সন্তুষ্টির জন্য শহীদ হও নাই, বরং তুমি শহীদ হয়েছো, মানুষ তোমাকে বীর বাহাদুর বলবে, এই জন্য যাও, তোমার এর দ্বারা তুমি কোনো প্রতিদান পাবা না। মাওলানা মুফতিদেরকে ডাকবে, আসো, কেন হাফেজ হয়েছো, কেন আলেম হয়েছো, কেন মুফতি হয়েছো? allah আপনার কোরআন পড়ার জন্য, আপনার দিন শেখার জন্য হাফেজ হয়েছি, আলেম হয়েছি। না, মিথ্যা কথা, মানুষ তোমাকে বড় আলেম বলবে, বড় বক্তা বলবে, সেজন্য হাফেজ হয়েছো, আলেম হয়েছো, যাও, এর কোনো প্রতিদান নাই। নাউজুবিল্লাহ। হাজী সাহেবানদেরকে ডাকবে, এই হাজী সাহেবরা আসো, কেন হজ করছো? allah হজ করছি আপনার সন্তুষ্টি অর্জনের জন্য। না, মিথ্যা কথা, allah সবকিছু জানেন কি জানেন না? মানুষের অন্তরের খবর জানেন কে? এই যুবক আওয়াজ দাও, অন্তরের খবর জানেন কে? হজ করছো কি জন্য? allah আপনার সন্তুষ্টি অর্জনের জন্য হজ করছি। না না, মিথ্যা কথা, মানুষ তোমাকে হাজি বলবে সেজন্য হজ করছো, যাও, মানুষ হাজি বলছে তুমি পায়া গেছো, এর দ্বারা তোমার কোনো প্রতিদান নাই। নাউজুবিল্লাহ। সেজন্য আমাদের হজ করতে হবে, কোরআনে হাফেজ আলেম হতে হবে, দান দক্ষিণা যা কিছু করব কার জন্য? আরো জোরে, কার জন্য? allah র জন্য। পারবো তো ইনশাআল্লাহ? সব সময় আমরা allah র জন্য সব কিছু করব। যদি allah র জন্য আমরা সব কিছু করি, তাহলে allah তাআলা আমাদেরকে সব কিছু দান করবে। বলেন সুবহানাল্লাহ। আপনি যা চাইবেন তাই পাইবেন, তবে শর্ত হইল সব কাজ করতে হবে allah তাআলার জন্য, নিয়ত সহি কইরা। ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কাজ নিয়তের উপর নির্ভরশীল। যদি নিয়তটা সহি কইরা সব কাজ allah র সন্তুষ্টির জন্য করতে পারেন, এর দ্বারা আপনি অনেক যাজা পাইবেন। বলেন সুবহানাল্লাহ। আর একটা হাদিস বলি, নবীজি বলেন, খেয়াল করেন, নবীজি বলেন, কেউ যদি হজ করে সে তাতে গরিব হয় না। কি হয় না ভাই? গরিব হয় না। হজ, যারা হজ করে, ওমরা করে, এর দ্বারা allah তাআলা দুইটা তার উপকৃত বানায়। এক নাম্বার, তার দরিদ্রতা বিমোচন করে দেয়, সে আর গরিব থাকে না, allah তাকে ধনী বানায় দেয়। বলে সুবহানাল্লাহ। আর দ্বিতীয় নাম্বার, তার আমল নামায় কোনো গুনাহ থাকে না। বলেন না সুবহানাল্লাহ। তাহলে ভাই, সামনে হজের মাস আসতেছে, যাদের সামর্থ্য আছে, যাদের সামর্থ্য নাই, নিয়তটা সহি করে ফেলেন। allah যদি সামর্থ্যবান বানান ওমরা করব, allah যদি সামর্থ্যবান বানান বাইতুল্লাহ তওয়াফ করব। একটা খবর দেখলাম, এক লোক 42 বছর পর্যন্ত আপনার রোজা রাখছে এবং পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়ছে। ওই লোকটা গরিব, আপনারা অনেকে দেখছেন মনে হয়, কিন্তু এবছর allah তাআলার পক্ষ থেকে তার হজের ব্যবস্থা হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। এক মুসিওয়ালা ভাই জুতা সেলাই করে আর দিলে দিলে ভাবে, allah যদি সমর্থবান বানাও তাহলে হজ করব, বাইতুল্লাহ তোয়াফ করব। এই যে সে অর্থ জমাইতেছে আর হজের জন্য নিয়ত করতেছে, তার নিয়তটা সহি ছিল। একটা সময় allah পাক রব্বুল আলামিন ওই লোকটাকে বাইতুল্লাহ তোয়াফ করাইছে, সুবহানাল্লাহ। মদিনা জিয়ারত করাইছে, নবীজির রওজা জিয়ারত করাইছে, সুবহানাল্লাহ। আমরা সকলে ইনশাআল্লাহ এখন থেকে নিয়ত করি, allah তাআলা যদি আমাদের সমর্থবান বানান, জীবনে একবার হলেও মক্কা মদিনায় যাব, পারবো তো ইনশাআল্লাহ? সকলে জোরে আওয়াজ দেন ইনশাআল্লাহ। আয় allah, দোয়া করি আমার মুসল্লি ভাইদের জন্য, বাইতুত তাকওয়া জামে মসজিদের মুসল্লি ভাইদের জন্য দোয়া করি, allah আমাদের সকলকে জীবনে একবার হলেও তোমার ঘর বাইতুল্লাহ তওয়াফ করার তৌফিক দান করো, আমিন। তোমার হাবিবের রওজা মদিনা জিয়ারত করার তৌফিক দান করো, আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।